আলোর দিশাতে সকলকে স্বাগত। অমিতাভ বসুর লেখা অলৌকিক গল্প দোলনা। কৌরব আর করবীর ছোট্ট সংসার, বলা চলে ওদের শান্তির নীড়। কৌরব ভালো চাকরি করে, অফিস থেকে সারাক্ষণ গাড়ি পায়, ফোন, ফ্ল্যাট সবই পায়। আর করবী, ওর ছবি আঁকার নেশা আছে, মাঝে মধ্যে গান টানও একটু আধটু করে, দু চারখানা রবীন্দ্রসঙ্গীত সে ভালোই গায়। আর অফিস থেকে ফিরে রাতের খাওয়া দাওয়ার পরে বাইরে ঝোলানো বারান্দায় বসে কৌরব করবীর একটি রবীন্দ্রসঙ্গীত অন্তত শুনবেই। কৌরব বলে, সারাদিনের শেষে এই সময়টুকুই কেবল পার্থিব গণ্ডি থেকে সামান্য মুক্তি। সব মিলিয়ে তাই কৌরব করবীর একটা মিষ্টি সংসার। আর এই সংসারে সম্প্রতি আর একজন এসেছে, সে ওদের ছেলে বান্টি। বান্টির বয়স এখন তিন মাস। কদিন থেকেই করবী কৌরবকে বলছে, এই শুনছো, বান্টির একটা দোলনা আনবে। দোলনা এখনই? কি বলছো তুমি? এই তো দোলনায় দোল খাওয়ার বয়স। বান্টি দোলনায় দোল খাবে, কখনো ঘুমোবে, কখনো কাঁদবে, কখনো দোলনায় শুয়ে হাসবে। সে এক দেখবে স্বর্গীয় রোমাঞ্চ। বান্টির জন্যে দোলনা আমার তাই এক্ষুনি চাই। বেশ বেশ, দেখি আজই যদি অফিস থেকে ফেরার পথে সময় করতে পারি তাহলে বান্টির জন্য দোলনা নিয়ে আসবো। না না, সে হবে না, আমিও তোমার সঙ্গে যাব। বান্টির দোলনা আমি নিজে, মানে আমরা দুজনে একসঙ্গে পছন্দ করে কিনবো। বেশ, তাহলে আর দুটো দিন অপেক্ষা করো। আজ বৃহস্পতিবার, সামনের শনিবার তুমি দুটো নাগাদ আমার অফিসে চলে আসবে। তারপর দুজনে বেরিয়ে পছন্দ মতো বান্টির জন্যে দোলনা কিনে নেব, কারণ এর আগে আমার সময় হবে না। হ্যাঁ, সেই ভালো, শনিবার তাহলে বেরোবো। সেই শনিবার নির্ধারিত সময়ে করবী কৌরবের অফিসে এলো এবং এরপর ওরা দুজনে দোলনা কিনতে বেরোলো। বউবাজারে অনেক ভালো ভালো সব ফার্নিচারের দোকান আছে, ওরা তাই বউবাজারে এলো। এখানে এসে প্রথম দোকানে ঢুকেই ওদের একটি দোলনা ভারী পছন্দ হলো। এক কথায় দোলনাটি অপূর্ব। তবু করবী বলে কৌরবকে, চলো আরও কোনো দোকান ঘুরে দেখি, যদি আরও ভালো কিছু পেয়ে যায়, আর না পেলে তো এটা আছেই। কৌরব বলে, তা এর চাইতে সুন্দর দোলনা আর পাবে কি? তা যখন দেখতে চাইছো চলো। এরপর ওরা আরও অনেক দোকান দেখল, কিন্তু না, প্রথম দোকানে যে দোলনা দেখেছে তার ধারে কাছে কোনো দোলনা আসে না। তাই ওরা আবার প্রথম দোকানেই ফিরে এলো। দোকানের মালিক ভদ্রলোক ওদের দেখে বললেন, আমি জানতাম এর চাইতে ভালো এবং সুন্দর দোলনা আর কোথাও পাবেন না, কারণ এই দোলনার যে ডিজাইন, এ যে ভদ্রলোক কোথা থেকে সংগ্রহ করেছিলেন তা আমি জানি না। আমি এই লাইনে আজ বত্রিশ বছর আছি, এমন ডিজাইন আমি এর আগে কখনো করিনি। অবশ্য শেষ পর্যন্ত ওরা দোলনাটা নিতে পারেনি। ওরা মানে? কৌরব দোকানের মালিককে প্রশ্ন করে। ওরা মানে যারা দোলনাটার অর্ডার দিয়েছিলেন, তারাও আপনাদের মতো স্বামী স্ত্রীতে এসেছিলেন। ওরাও খুব শৌখিন, নয়তো বুঝতেই পারছেন এখন ডিজাইনের দোলনা হাজারে একটা দেখা যায় না। আপনাদের কপাল ভালো, তাই পেয়ে গেলেন। এবারে করবী প্রশ্ন করে, ওরা দোলনাটা নেননি কেন? কৌরব একসময় বাধা দিয়ে বলে, তারা নেননি কেন তা নিয়ে আমাদের আজ কি প্রয়োজন? না নেওয়ার নানান কারণ হতে পারে। দোকানের মালিক এবারে বললেন, আপনি ঠিকই বলেছেন স্যার, ওরা নেননি কেন তা দিয়ে আপনাদের কি দরকার, বরং ওসব না জানাই ভালো। আসুন দোলনাটা আপনাদের গাড়িতে তুলে দিই। এই বলে দোকানের মালিক ভদ্রলোক কুলিদের ডেকে দোলনাটা কৌরবের গাড়িতে তুলে দিতে বললেন। কৌরব দোলনার দাম মিটিয়ে দিয়ে তারপর করবীকে নিয়ে দোকানের থেকে বেরিয়ে এলো। গাড়ি করে বাড়ি ফিরতে ফিরতে কতবার করবী দোলনাটাকে ধরে দেখল, হ্যাঁ, ওরা গাড়ির সিটেই দোলনাটা নিয়েছিল। করবী দোলনাটা দেখতে দেখতে কৌরবকে বলে, সত্যি দোলনাটা দেখবার মতন। তুমিই বলো, দোলনা তো আমরা কতই দেখেছি, কিন্তু এমন দোলনা আগে কখনো দেখেছ? কৌরব বলে, তাহলে বলো আমাদের বান্টি খুব লাকি। করবী বলে, সে আর বলতে, কোনো অর্ডার না দিয়ে এমন রেডিমেড দোলনা পাওয়া এ লাক ছাড়া আর। আর এর পরের দিন মানে রোববার সারা সকাল ধরে কৌরব আর করবী ওদের বেডরুমে বান্টির দোলনা লাগানোর ব্যবস্থা করলো। দোলনা টাঙিয়ে সেই দোলনায় ছেলেকে শুইয়ে অনেকক্ষণ বসে সেই দৃশ্য ওরা দেখল। কি সুন্দর দেখাচ্ছে বান্টিকে। বান্টি দেখতে এমনিতেই সুন্দর ফর্সা, তার উপর সুন্দর দোলনা, সব মিলিয়ে অসাধারণ সুন্দর লাগছিল দোলনায় শুয়ে থাকা বান্টিকে। ওদের স্বামী স্ত্রীর বুকটা যেন পরম তৃপ্তিতে ভরে যায়। ওদের পাশের ফ্ল্যাটের মিসেস বোস, যিনি তার স্বামী রাঘবেন্দ্র বোসের সঙ্গে দুই ছেলে রাজা আর কুমারকে নিয়ে বছরে ছ মাস অন্তত কন্টিনেন্টে থাকেন, তিনি পর্যন্ত এসে বান্টির দোলনা দেখে মুগ্ধ হয়েছে। বলেছেন করবীকে, না ভাই, গর্ব করছি না, বাইরের অনেক দেশ ঘুরেছি, বহু কায়দা দুরন্ত পরিবারে গেছি, তবে এমন সুন্দর দোলনা এর আগে আমি কোথাও আর দেখিনি।
তা করবী, তুমি এমন ডিজাইন পেলে কোথা থেকে? এমন নকশা, রং, সত্যি এই দোলনার তুলনা হয় না। করবী বলে, আসলে কি জানেন মিসেস বোস, এসব নকশা ডিজাইন আমরা কিছুই দিইনি। এক ভদ্রলোক আর এক ভদ্রমহিলা ডিজাইন দিয়ে এই দোলনাটা করবার অর্ডার দিয়েছিলেন। তারপর কোনো কারণে ওরা দোলনাটা নেননি। ঠিক এমনি এক সময়ে আমরা সেই দোকানে গিয়ে পড়ি, বলতে পারেন যোগাযোগ। এমনই আরও অনেকেই ওদের দোলনার প্রশংসা করেন। এর দিন তিনের বাদের ঘটনা। কৌরব অফিসে বেরিয়ে গিয়েছে, করবী কলঘরে। বান্টি দোলনায় ঘুমোচ্ছে দেখে গেছে করবী। বাড়ির কাজের মেয়ে গীতা রান্নাঘরে কাজ করছিল। করবী এরই মধ্যে কলঘর থেকে গীতাকে ডেকে বলে, গীতা, দোলনায় বান্টি একা ঘুমোচ্ছে, একবার দেখে আয় তো হিসি করে তার মধ্যে শুয়ে আছে কিনা। ঠিক আছে, যাচ্ছি বৌদি। এর কিছুক্ষণ বাদে করবী শোবার ঘর থেকে গীতার চিৎকার শোনা যায়, বৌদি শিগগির এসো, বান্টির দোলনায় এ কে শুয়ে আছে? কি বলছিস তুই? ঠিক বলছি, দোলনায় বান্টি নেই, বান্টির বদলে একটা সুন্দর ফুটফুটে মেয়ে শুয়ে আছে। কলঘর থেকে হুড়মুড়িয়ে ছুটে এলো করবী। কি বলছিস তুই? কি সর্বনাশে কথা! দেখি। দোলনার কাছে রুদ্ধশ্বাসে ছুটে এসে করবী দেখে, না, দোলনায় বান্টি শুয়ে অঘরে ঘুমোচ্ছে। করবী রেগে গিয়ে গীতাকে বলে, কি রে, তুই পাগল না অন্ধ হয়ে গিয়েছিস? কি মেয়ে রে তুই, আমি তোর আর একটু হলেই হার্টফেল করে যেতাম। গীতা কিন্তু তখনও স্বাভাবিক নয়, ভয়ে সে কাঁদতে থাকে। করবীকে বলে, আমি সত্যি বলছি বৌদি, আমি ঘরে ঢুকে পরিষ্কার দেখেছি একটি মেয়ে বান্টির জায়গায় বান্টির দোলনাতে ঘুমোচ্ছে। তুমি বিশ্বাস করো, তা না হলে আমি তোমাকে কখনো অমন চিৎকার করে ডাকি? তা এখন তুই দোলনায় কাকে দেখছিস? এখন তো পরিষ্কার আমার বান্টিকে দেখছি। ঠিক আছে, যা তোর কাজ করগে, আর আজ দুপুরে খেয়ে দে ভালো করে ঘুমো। নিশ্চয়ই তোর মাথাটা কোনো কারণে গরম হয়ে গেছে। যাই হোক, সেদিন এই পর্যন্তই। গীতার মনে কিন্তু একটা বিরাট ধোঁকা থেকে গেল। করবী কিছুক্ষণ ব্যাপারটা নিয়ে ভাবল বটে, তারপর সেও স্বাভাবিক হয়ে গেল। গৌরব বাড়ি ফিরলে করবী গৌরবকে ঘটনাটা বলল বটে, তবে গৌরব এতে তেমন কোনো গুরুত্ব দিল না। করবী তারপর আর কিছু ভাবে না। এরপর আবার কদিন বাদের ঘটনা। গৌরব যেমন অফিসে বেরিয়ে যায় তেমনি বেরিয়ে গিয়েছে। বান্টির দোলনায় ঘুম পাড়িয়ে শুয়ে দিয়ে রান্নাঘরে দুপুরে কিছু কাজ সারতে গিয়েছে করবী। তারপর গীতাকে আরও কিছু কাজ দিয়ে নিজের ঘরে এলো করবী। তারপরে করবীর বিকট চিৎকার, গীতা, গীতা, গীতা!
সঙ্গে সঙ্গে গীতা ছুটে আসে, কি হয়েছে বৌদি, কি হলো? করবী তখনও কাঁপছে, শাড়ির আঁচলে নিজের চোখ দুটো ঢাকা। কোনো ক্রমে ভয় ও কান্না জড়িত কণ্ঠে গীতাকে বলে, দেখ গীতা দেখ, বান্টির দোলনায় ও কার মেয়ে শুয়ে আছে? আমার বান্টি কোথায়? বান্টি, বান্টি! কান্নায় ভেঙে পড়ল করবী। গীতা বলে, কি যা তা বলছো বৌদি, এ তো আমাদের বান্টি শুয়ে আছে দোলনায়, কি সুন্দর সে ঘুমোচ্ছে, দেখো না বৌদি দেখো। তুই ঠিক বলছিস? ঠিক বলছিস বান্টি শুয়ে আছে? হ্যাঁ বৌদি হ্যাঁ, তুমি চোখ থেকে শাড়ির আঁচল সরিয়ে দেখো, আমাদের বান্টি দোলনায় শুয়ে ঘুমোচ্ছে। করবী এরপর দোলনার কাছে ভয়ে ভয়ে এগিয়ে আসে, দেখলো হ্যাঁ ঠিকই তো বান্টি দোলনায় শুয়ে ঘুমোচ্ছে। তবে করবী একটু আগে কি দেখলো? এত বড় দেখার ভুল হতে পারে? গীতাও কি তাহলে সেদিন এমনই ভুল দেখেছিল? কিন্তু কেন এমন সব হচ্ছে? মনটা করবীর সারাদিন খারাপ থাকে। অফিসে কৌরবকে ফোন এসে খবরটা অবশ্যই জানালো। কৌরব ব্যাপারটাতে কোনো গুরুত্ব দেয় না। সে বলে, ও কিছু না, বান্টিকে আমরা সকলেই প্রায় চোখে হারাই, তাই এমন সব দেখছো। তারপর ফোনের মধ্যে হেসে ব্যাপারটা হালকা করে দেয় কৌরব। এবং কৌরব অফিস থেকে বাড়ি গিয়ে আবার সব ঘটনা শুনে সে সেই একইভাবে সমস্ত বিষয়টা হালকা করে দেয়। করবীকে বলে, ও কিছু না, চলো আজ তোমাকে বরং ময়দান থেকে ফুচকা খাইয়ে নিয়ে আসি, নয়তো ভেলপুরি। অবশ্য করবী যখন বিষয়টা গুরুত্ব দেয় না, তখন করবীও ধীরে ধীরে ঘটনাটা ভুলে যেতে চেষ্টা করে। আবার কিছুদিন বাদের ঘটনা। দরজায় বেল বাজল। গীতা ঘরের কাজ করছিল। করবী বেল শুনেই বুঝল কৌরব অফিস থেকে ফিরেছে। বান্টি করবীর কোলে ছিল। এবারে সে বান্টিকে তাড়াতাড়ি দোলনায় শুইয়ে দিয়ে সেখান থেকে যাই বলে ছুটে গেল কৌরবকে দরজা খুলে দিতে। দরজা খুলে দিতে ড্রয়িং রুমের জন্য কিছু ফুল হাতে ঘরে ঢুকলো কৌরব। ফুলগুলো করবীর হাতে দিয়ে সে প্রশ্ন করে, বান্টি কোথায়? দোলনায় শুইয়ে দিয়ে এসেছি, খুব হাত পা ছেড়ে খেলছে। যাও তুমি ঘরে গিয়ে বান্টিকে দেখো, আমি ততক্ষণে ফুল কটা ড্রয়িং রুমের পাশে বসিয়ে দিয়ে আসছি। বেশ, তথাস্তু। এই বলে কৌরব সোজা এসে তাদের বেডরুমে ঢোকে। পরক্ষণে কৌরবের চিৎকার, করবী, এ বান্টির দোলনায় কার মেয়ে শুয়ে? বান্টি কোথায়? কি বলছো তুমি? এইমাত্র বান্টিকে রেখে এলাম। ছুটে আস আসে পাশের ড্রয়িং রুম থেকে করবী। দোলনার কাছে গিয়ে বলে, করবী, কি যা তা বলছো, এই তো আমাদের বান্টি শুয়ে আছে।
এবারে কৌরব তার দু চোখের উপর থেকে রুমাল সরিয়ে ধীরে ধীরে দোলনার কাছে এগিয়ে আসে। হ্যাঁ, এই তো এখন বান্টিকেই দেখছি, কিন্তু একটু আগে তাহলে ঘরে প্রথম ঢুকে কাকে দেখলাম? পরিষ্কার দেখলাম একটি মেয়ে বান্টির জায়গায় শুয়ে। আচ্ছা করবী, এর আগে তুমি গীতা দুজনেই একটি মেয়েকে এই দোলনায় দেখে ভয় পেয়েছো, যেমন আজ আমি দেখলাম। তা মেয়েটি দেখতে কেমন ছিল? করবী বলে, দেখো তা আমি তো ভালো করে তাকিয়ে মেয়েটিকে দেখিনি, কারণ ভয়েতে আমার চোখ প্রথমেই বুজে এসেছিল। তবুও তার মধ্যে যতটুকু দেখেছি, যেমন গীতাও বলেছে, একটি ফুটফুটে সুন্দর মেয়ে, গোল গাল শরীর, বয়সটা আমাদের বান্টির মতোই হবে। ঠিক তাই করবি, আমিও একই জিনিস দেখেছি, কিন্তু ব্যাপারটা তো ঠিক বুঝতে পারছি না। তবে হ্যাঁ, বান্টিকে আজ থেকে আর দোলনায় শুয়ে কখনো একা ঘরে রাখবে না, আমরা কেউ একজন ঘরে থাকবো, আপাতত এই সিদ্ধান্ত। এই বলে কৌরব এক গ্লাস জল খেয়ে কিছুটা ধাতস্থ হলো। আর কৌরবের নির্দেশ মতো সব ব্যবস্থা হলো। বান্টিকে এরপর আর কখনো একা রাখা হয় না। করবীর মা থাকেন বালিগঞ্জে। খবরগুলো শুনে তিনি ওদের বাড়ি থেকে একটি কাজের ছেলেকে করবীর কাছে পাঠিয়ে দিলেন। ছেলেটির নাম রাজেন। এই রাজেন সারাদিন বান্টির কাছে বসে থাকে। অবশ্য এরপর আর এমন ঘটনা ঘটেনি। এর বেশ কিছুদিন বাদের ঘটনা। অনেকদিন থেকে কৌরবের সহকর্মী লেবার অফিসার স্বপনবাবু বলছিলেন কোথাও একদিন ফ্যামিলি নিয়ে আউটিংয়ে যাওয়ার কথা। তাই কোনো এক ছুটির দিনে করবী ও বান্টিকে নিয়ে কৌরব আউটিংয়ে বেরিয়েছিলেন। ওদের সঙ্গে অবশ্যই গীতা ও রাজেনও ছিল। যেমন স্বপনবাবু এসেছিলেন ওদের ডাক্তার স্ত্রী গার্গী ও ওদের একমাত্র ছেলে সোমশুভ্রকে সঙ্গে নিয়ে। ওদের সঙ্গে বাড়ির কাজের মেয়েটিও ছিল। খুব উপভোগ্য হয়েছিল ওদের আউটিং। করবী দত্তর রবীন্দ্রসঙ্গীত, গার্গীর আবৃত্তি, কৌরব আর স্বপনবাবুর রান্নার লড়াই, সোমশুভ্র আর বান্টির খেলা, সব মিলিয়ে ওদের দিনটা উপভোগ্য হয়ে ওঠে। খুব ভোরে ওরা বেরিয়েছিল। সন্ধ্যের আগেই আবার কৌরবরা ফিরল। কিন্তু একই কৌরব বাড়ি ফিরে দেখে ওদের ফ্ল্যাটের সামনে অনেক লোক দাঁড়িয়ে। ওদের ফ্ল্যাটের পাশের বাড়িতে থাকেন অনন্ত ঘোষ। তিনি তো কৌরবকে দেখে রাগে ফেটে পড়েন। এই যে কৌরব, বলো তো এ কি তোমার কাণ্ড? আমি তোমাকে খুব সিরিয়াস ছেলে বলে জানতাম, অথচ তুমি তোমার বাড়ির ভেতরে কোনো এক বাচ্চাকে রেখে দরজা জানলা বন্ধ করে বেরিয়ে গেছো। বলছেন আপনি মিস্টার ঘোষ? আপনি তো জানেন আমাদের কেবল একটি বাচ্চা, বান্টি। এই তো দেখুন, সে তার মায়ের কোলে। তাহলে সকাল থেকে তোমার বাড়ির মধ্যে কার বাচ্চা মাঝে মধ্যেই চিৎকার করে কাঁদছে? আমার বাড়ির ভেতরে বাচ্চা কাঁদছে? এ সময় সেখানে উপস্থিত অনেকেই একসঙ্গে বলে ওঠে, নিশ্চয়ই আমরা সকলেই প্রায় শুনেছি সেই কান্না। পাড়ার ছেলে অভয় বলে, আমি তো ভেবেছিলাম আপনাদের দরজা ভেঙে ভিতরে ঢুকে যাব, একটা কচি বাচ্চার অমন কান্না সহ্য করা যায়? কি জানি কাঁদতে কাঁদতে বাচ্চাটা এতক্ষণে খিদের জ্বালায় শেষ হয়ে গেল কিনা। এর মধ্যে সত্যি আবার সেই কান্না শোনা গেল কৌরবের ফ্ল্যাটের ভিতর থেকে। পরিষ্কার এক শিশুর কান্নার সুর ভেসে আসে। সকলে আবার স্তম্ভিত। কৌরব যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলে, সে খুব নার্ভাস হয়ে পড়ে। করবীও তাই। তবুও তারই মধ্যে করবী ফ্ল্যাটের চাবিটা অজয়ের হাতে তুলে দিয়ে বলে, তুমি দেখো তো অজয়, ব্যাপারটা কি? অন্যান্য সকলে তখন স্তব্ধ হয়ে কৌরব দত্তর ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে। পাড়ার ছেলে অজয় দরজা খুলে বাড়ির ভেতরে ঢুকলো। তখনও কিন্তু ফ্ল্যাটের কোনো এক ঘর থেকে কান্নার শব্দ ভেসে আসছিল, আর সেই কান্নার সুর অনুসরণ করে অজয় সোজা কৌরবের বেডরুমে ঢুকে পড়ে। আর সেই ঘরে ঢুকেই চিৎকার করে কৌরবকে ডাকতে থাকে, কৌরবদা তাড়াতাড়ি আসুন, দেখুন এসে আপনার বেডরুমের দোলনায় একটি ছোট মেয়ে কেমন শুয়ে শুয়ে কাঁদছে। কৌরব একা নয়, সবাই এবার কৌরব করবীর সঙ্গে হুড়মুড় করে ওদের ফ্ল্যাটে ঢুকে পড়ে। ছুটে আসে ওদের বেডরুমের দোলনার কাছে, কিন্তু এ কি, কোথাও তো কিছু নেই। খালি দোলনা কৌরবের বেডরুমে হাওয়ায় মৃদু মৃদু দোল খাচ্ছে। সবচাইতে বেশি বিস্মিত অজয়। এই তো এক্ষুনি মেয়েটি দোলনায় ছিল, কাঁদছিল, তা মেয়েটি পলকে কোথায় গেল? নেই কোনো কান্নার শব্দ। অনেক লোক একসঙ্গে কৌরবের বেডরুমে দাঁড়িয়ে স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই। অথচ এরা সকলেই কান্না শুনেছে। মেয়েটিকে অবশ্য সকলে দেখেনি, কেবল অজয় দেখেছিল। করবী বান্টিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ভয়ে যেন ক্রমশ ছোট হয়ে যাচ্ছিল। অবশ্যই এরপর ধীরে ধীরে নির্বাক অনেকেই চলে যেতে থাকে। কেউ কেউ আলাদা আলাদা হয়ে ছোট ছোট দলে এখানে ওখানে নানা সম্ভাব্য বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। তারই মধ্যে করবী ধীরে ধীরে কৌরবের কাছে এগিয়ে এসে বলে, দেখো, অন্য আলোচনা পরে হবে, তুমি এক্ষুনি আজ আগে দোলনাটাকে বিদায় করো, যে দোকান থেকে এনেছো সেই দোকানে ফেরত দিয়ে দাও। কিন্তু আজ একটু বাদে একাডেমি অফ ফাইন আর্টসের অনুষ্ঠানে যাবে না? শম্ভু মিত্র, শাওলি মিত্র, সৌমিত্র চ্যাটার্জির কবিতা পাঠ করবেন।
তোমাকে আমি যা বললাম তাই করো, কারণ যেদিন থেকে এই বাড়িতে দোলনাটা ঢুকেছে সেদিন থেকে যত অশান্তি আর ভুতুড়ে কাণ্ড শুরু হয়েছে। এরপর করবী অজয়কে বলে, অজয় তুমি ভাই তোমার দাদাকে একটু হেল্প করো, দোলনাটাকে খোলো, খুলে ওই গাড়িতে তুলে দাও, আর তোমার দাদাকে দিয়ে আজই আমি দোকানে এটা ফেরত করিয়ে দেব। এবং কার্যত তাই হলো। কৌরব দোলনাটাকে গাড়িতে তুলে তক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে গেল। সোজা কৌরব চলে গেল বউবাজারের সেই দোকানে। কিন্তু এ কি, দোকান এর মধ্যে বন্ধ হয়ে গিয়েছে। কৌরব হতাশ হয়ে ফিরে আসছিল। ঠিক এই সময়ে কোট প্যান্ট পরা সুন্দর চেহারার এক ভদ্রলোক কৌরবকে ডাকলো, শুনুন, কি ব্যাপার, আপনি কাউকে খুঁজছেন? না মানে ফার্নিচারের দোকানে এসেছিলাম, কিন্তু দোকান তো দেখছি বন্ধ। আজ শনিবার তো, তাই দোকান একটু তাড়াতাড়ি বন্ধ হয়। তা কি ব্যাপার আমাকে বলতে পারেন? আমিও দোকানের একজন পার্টনার, কিন্তু আপনাকে তো আগে দেখিনি। কি করে দেখবেন? আমার দাদাই দোকানে বসেন, আমি অন্য বিজনেস দেখি। সম্প্রতি কদিন দাদা খুব অসুস্থ, তাই দোকানে আমাকে আসতে হচ্ছে। আপনার যাই বক্তব্য থাকুক আমাকে বলতে পারেন। না মানে একটা দোল দোলনা আপনাদের দোকান থেকে কিনেছিলাম, আমার পাকা রসিদ আছে। এখন সেই দোলনা ফেরত দিতে চাই স্বচ্ছন্দে। কোথায় সেই দোলনা? ওই তো আমার গাড়িতে। সেই সুন্দর দোলনাটা তো? আপনি জানলেন কি করে? জানবো না, আমি কি দোকানে কখনো আসি না নাকি? আপনি একটা কাজ করুন, আমার গাড়ি ওই আপনার গাড়ির সামনেই রয়েছে, ওই সাদা গাড়ি, ওই গাড়িতে মালটা তুলে দিন। আমি আজ ওটা বাড়িতে নিয়ে যাব। কে আবার এখন দোকান খোলে, চাকর বাকরও সব চলে গেছে। কৌরব ভদ্রলোকের নির্দেশ মতো তাই করল। কষ্ট হলেও দোলনাটা ভদ্রলোকের গাড়িতে তুলে দিল। ভদ্রলোকও সাহায্য করলেন। এরপর ভদ্রলোক কৌরবকে বললেন, হ্যাঁ, এবারে আপনার দাম ফেরত করে দিতে হয়। কত টাকা দাম দিয়েছিলেন? নশো টাকা। এই তো বিল রয়েছে। না না, বিল দেখাতে হবে না, এই ধরুন আপনার নশো টাকা। আপনারা হলেন গিয়ে সব রেসপেক্টেবল কাস্টমার। আচ্ছা, আজ তবে চলি। এই বলে ভদ্রলোক গাড়ি স্টার্ট দিয়ে চলে গেলেন। কৌরব এবারে তার বাড়ির দিকে ফিরে আসছিল। ঠিক এই সময় এক ভদ্রলোক কৌরবকে ডাকেন, আরে মিস্টার দত্ত আপনি? কৌরব একটু বিস্ময়ের সঙ্গে বলে, তা আপনি? আমি তো দোলনাটা ফেরত করতে এসেছিলাম। দোকানের মালিক ভদ্রলোক বলেন, তা আজ তো দোকান বন্ধ হয়ে গিয়েছে। আমি দোকান বন্ধ করে সামনে ফিরিঙ্গি কালীবাড়িতে কালী প্রণাম করতে গিয়েছিলাম।
তাই দেখা হলো। তা কাল একবার না না কাল তো বন্ধ, রোববার, সোমবার দোলনাটা নিয়ে আসবেন কেমন? কিন্তু আমার কাজ তো হয়ে গেছে। মানে? কেন, আপনার ভাইয়ের সঙ্গে একটু আগেই দোকানের সামনে দেখা হয়েছিল, তিনি দোলনাটা ওই গাড়ি করে নিয়ে গেছেন। তিনি অবশ্য বলেছিলেন আপনি খুব অসুস্থ, তাই দোকানে আসছেন না। কিন্তু এখন তো দেখছি। দাঁড়ান দাঁড়ান, আমার ভাই দোলনা ফেরত? তা লোকটি দেখতে কেমন বলুন তো? সুন্দর, স্মার্ট, মধ্যবয়সী এক ভদ্রলোক। একখানা অ্যাম্বাসেডার ছিল, সাদা রঙের অ্যাম্বাসেডার। হ্যাঁ, ঠিকই বলছেন। তা আপনি দোলনাটা ফেরত দিলেন কেন? কৌরব সংক্ষেপে ভদ্রলোককে সব ঘটনা কথা বলল। ভদ্রলোক সব শুনে বললেন, দোলনাটা আপনারা যখন নিচ্ছিলেন মিস্টার দত্ত, তখন আমি আপনাদের কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু আপনারা কিছু জানতে আগ্রহী ছিলেন না। আসলে দোলনাটা আপনাদের এত পছন্দ হয়েছিল যে তখন আর অন্য কোনো কথা জানবার কোনো আগ্রহ ছিল না। আর এটাই স্বাভাবিক, কোনো জিনিস খুব পছন্দ হলেই এমনই হয়। আর তখন আমি ভাবলাম আসল ঘটনা বলে দিয়ে আপনাদের মনে কোনো সন্দেহের ছায়া আগে থেকে ফেলেই বা কী লাভ, দেখাই যাক না শেষ পর্যন্ত কী হয়। আমিও ভাবতে পারিনি দোলনাটার উপর ওদের এত লোভ ছিল, ওদের মেয়ের জন্যে ছিল এত গভীর ভালোবাসা। আপনি কি বলছেন? আমি কিন্তু এখনো পর্যন্ত আপনার কোনো কথাই পরিষ্কার করে বুঝতে পারছি না। আমি তাহলে কাকে দোলনাটা ফেরত দিলাম? কে আমাকে টাকা দিল? কি ব্যাপার? কৌরবের চোখে মুখে বিস্ময়। ফার্নিচারের দোকানের মালিক ভদ্রলোক মিস্টার চৌধুরী বললেন, হাতে আপনার কিছু সময় থাকলে আসুন, কোথাও বসা যাক। মিস্টার দত্ত, ঘটনাটা তাহলে আপনাকে আজ বলি। বেশ, চলুন, বিপরীত ফুটের ওই চায়ের দোকানটাতে বসা যাক। হ্যাঁ, তাই চলুন। ওরা চায়ের দোকানে ঢুকে দু কাপ কফির অর্ডার করলো। এবারে মিস্টার চৌধুরী বলতে শুরু করলেন, জানেন মিস্টার দত্ত, একদিন দুপুরে একা দোকানে বসে আছি। এ সময় এক ভদ্রলোক এক ভদ্রমহিলা স্বামী স্ত্রী দুজনে আমার দোকানে এলেন। ভদ্রলোকের পরনে দামি স্যুট, সুন্দর চেহারা, ভদ্রমহিলাকেও সুন্দরী বলা চলে, বেশ বাসও চমৎকার। ওরা এসে আমাকে একটা ডিজাইন দিয়ে বললেন, পার পারবেন এমনি একটা দোলনা করে দিতে? কেন পারবো না? না, অনেক দোকান ঘুরেছি, কেউ অর্ডার নেয় না। বলেছেন এই ডিজাইন কাঠের উপর করা শক্ত। ঠিক তাই। তবে কি জানেন, আমার আদি নিবাস ছিল অধুনা বাংলাদেশের অন্তর্গত বরিশাল হিলার রায়পাশা গ্রামে। রায়পাশা গ্রামটি ছিল নদী, খাল আর নানান সবুজ গাছ আর ধানের ক্ষেতে ছিল ঘেরা।
বিশেষ করে কাঠের কাজ এখানে খুব সুন্দর হতো। এই গ্রামের অনুকূলচন্দ্র বসুর বাড়ির দুর্গাপূজার কাঠামোর কাজ বাংলা সংস্কৃতির এক কীর্তি উদাহরণ। আর সেই কাজ করতেন আমার ঠাকুরদা, বাবা, আর আমি সেই ছুতারের ঘরের ছেলে। পারলে এই ডিজাইন আমি করতে পারবো। তাছাড়া কলকাতা আর্ট কলেজে থেকে আমি পাশ করা লোক। বিশেষ করে কাঠের উপর খোদাইয়ের কাজে আমি অনেক পুরস্কার পেয়েছি। তাই পারলে এ কাজ আমিই পারবো এবং ওদের দোলনার অর্ডার আমিই নিলাম। এরপর ভদ্রলোক আর ভদ্রমহিলা মাঝে মাঝে আসতেন, দেখে যেতেন আমার কাজ কেমন এগোচ্ছে। ওরা একটা সাদা অ্যাম্বাসাডারে আসতেন, ভারী ভদ্র ছিলেন দুজনেই। পরে জেনেছিলাম ভদ্রলোকের নাম ছিল রাজীব ঘোষ। এরপর একদিন আমার কাজ শেষ হলো, ওরা এলেন, বললেন কাল আমরা দোলনা নিয়ে যাব। শুধু তাই নয়, কাল আমাদের মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসব, কারণ আপনার একবার নিশ্চয়ই দেখা উচিত কার জন্য এই দোলনা করলাম। আপনি এত পরিশ্রম করলেন, আমাদের বুকের ধন টুম্পাকে তার সঙ্গে করে নিয়ে আসব। তা তো খুবই আনন্দের কথা। আমিও বলতে পারছিলাম না আগে থেকে, তবে আমারও খুব আগ্রহ ছিল আপনাদের আদরের কন্যাটিকে দেখবার। অবশ্যই কাল মামনিকে সঙ্গে করে নিয়ে আসবেন। এই কথা হলো। পরের দিন আমি দোলনাটি একেবারে ডেলিভারি দেবার জন্যে বসে আছি, কিন্তু না, সকাল গড়িয়ে গেল, বিকেলও চলে যায়, সন্ধ্যাও নামলো অনেকক্ষণ, কিন্তু না, মিস্টার ঘোষ ওরা এলেন না। ভাবলাম হয়তো কোনো কাজে আটকে গিয়েছে। তাছাড়া ভদ্রলোক আসেনও শহরতলি থেকে, নিশ্চয়ই কাল আসবে। কিন্তু না, পরের দিনও এলেন না, তার পরের দিনও নয়। এবারে কেমন একটা দুশ্চিন্তা হলো। আমাকে রাজীববাবু ওর বাড়ির টেলিফোন নাম্বারটা দিয়েছিলেন। চতুর্থ দিনে তাই সেই নম্বরে ফোন করলাম। আচ্ছা, এটা রাজীব ঘোষের বাড়ি? হ্যাঁ বলুন, আমি বউবাজারে এক ফার্নিচারের দোকান থেকে কথা বলছি। ওর একটা দোলনা রেডি হয়ে পড়ে আছে, ওর তিন দিন আগে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু আপনাকে কি বলবো, আমি বাড়ির চাকর বলছি। সেই আমিও চোখের জল রাখতে পারছি না। বাবু বৌদি খুকুমণিকে নিয়ে সেদিন দোলনা আনতে বেরিয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তিনজনই একসঙ্গে মারা যান। তাই ওই দোলনার আর এ বাড়িতে দরকার নেই বাবু। আমি কথা বলার ক্ষমতা হারিয়ে এরপর সেদিন ফোনটা ছেড়ে দিয়েছিলাম। সেই সঙ্গে দোলনাটা আমার দোকানে পড়েছিল। এরপর আপনারা এসে একদিন সেই দোলনাটা পছন্দ করে কিনে নেন। তাহলে যে ভদ্রলোক একটু আগে দোলনাটা আমার কাছ থেকে আপনার ছোট ভাই বলে পরিচয় দিয়ে নিয়ে গেলেন, তিনি কে? আপনার বর্ণনা থেকে আমার মনে হয় মিস্টার রাজীব ঘোষ নিজে এসেছিলেন, কারণ এই দোলনার প্রতি ছিল তার অসাধারণ আগ্রহ। সেই দোলনা অন্য কেউ ব্যবহার করবে, তার মেয়ে ছাড়া অন্য কোনো ছেলে মেয়ে সেই দোলনায় শোবে, সেটা হয়তো ওর আত্মা সহ্য করতে পারছিল না। তাছাড়া এমন ঘটনা তো হয়ই কৌরববাবু। তাহলে আমাকে যে টাকাগুলো ফেরত করলেন ভদ্রলোক, সেই কথাটা কি করে সত্যি হয়? তা টাকাটা কি আপনি ভালো করে দেখেছেন? নিশ্চয়ই, এই আমার বুক পকেটে টাকাটা রেখেছি। কিন্তু এ কি, টাকাটা গেল কোথায়? পরিষ্কার টাকাগুলো আমি আমার শার্টের বুক পকেটে ভরে রাখলাম। না, পকেট থেকে পড়ে যাওয়ার তো সম্ভব নয়। সবই সম্ভব মিস্টার দত্ত, কারণ আপনার টাকাটা ফেরত পাওয়াটাই যে অসম্ভব ব্যাপার। তাহলে দোলনাটা সেই লোকটি নিয়ে গেল কি করে? সেখানেও নিশ্চয় কোনো রহস্য আছে। যাক, যা হয়েছে ভালোই হয়েছে। বাড়িতে এসব কথা স্ত্রীকে বলবেন না, তাতে মানসিক সাহস আহত হতে পারে। চলুন আপনাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছি, ধীরে ধীরে গাড়ি চালিয়ে বাড়ি যাবেন। এই বলে ওরা এগোতে থাকে। কৌরবের গাড়ির কাছাকাছি এসে প্রথম কৌরবই নজর করল সেই দোলনাটা তার গাড়ির সামনে ভেঙে দুমড়ে পড়ে আছে। কৌরব বিস্ময়ের সঙ্গে মিস্টার চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করিয়ে বলে, দেখুন মিস্টার চৌধুরী, এই সেই দোলনা, দেখুন কে যেন ভেঙে দুমড়ে ফেলে গেছে। খুব ভালো হয়েছে কৌরববাবু, আর এই নিয়ে কোনো ঘটনা ঘটবার কারণ থাকলো না। দোলনাটাই তো সে আর নিজের হাতে শেষ করে দিয়েছে। এবার আপনি শান্ত মন নিয়ে বাড়ি ফিরে যান। আপনার ছেলের জন্য আমি আর একটা নতুন দোলনা করে দেব। সে ভালো মিস্টার চৌধুরী। এই বলে কৌরব বাড়ির উদ্দেশ্যে গাড়ি ছাড়ল। কিন্তু সে কি করবীকে এসব ঘটনার কথা বলবে?